আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষার অফলাইনের ফর্ম নির্ভুলভাবে পূরণের জন্য শিক্ষার্থী এবং অভিভাবক যারা পরীক্ষার্থী রয়েছেন তাদের সহযোগিতার জন্য এই ভিডিওটি করা হয়েছে। সঠিকভাবে ফর্ম পূরণের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি সবাই উপকৃত হবেন। অনেকগুলো ইনফরমেশন রয়েছে, ইনফরমেশনগুলো ছয়টি ধাপে সম্পন্ন করতে হয়। তো প্রথম ধাপে রয়েছে পার্সোনাল ইনফরমেশন, অ্যাপ্লিক্যান্ট নেম, এটি অবশ্যই সকল তথ্যই ইংলিশে ক্যাপিটাল লেটারে দিবেন। Then mobile number, email address, date of birth, জন্ম তারিখ পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে কোনো প্রকারেই তেরো বছর ছয় মাসের বেশি হতে পারবে না। এখানে প্রথমে প্রার্থীর জন্মের জন্মদিন, দেন মাস এবং বছর। এরপর বার্থ সার্টিফিকেট নাম্বার, এটি সতেরো ডিজিটের। অনলাইন যে বার্থ সার্টিফিকেট রয়েছে সবার, সেই বার্থ সার্টিফিকেট নাম্বারটি এখানে দিতে হবে। দেন প্রার্থীর হাইট বা উচ্চতা, প্রথমে ফিট তারপর ইঞ্চি, দেন ওয়েট, তার ওজন এখানে কেজিতে লিখবেন। দেন রিলিজিয়ান, ইসলাম, হিন্দু বা বুদ্ধিস্ট যাই হোক না কেন এখানে ইংলিশে লিখে দিতে হবে। দেন চোখের পাওয়ার, এখানে দুইভাবে পাওয়ারটা লিখতে হবে, গ্লাস সহ পাওয়ার এবং গ্লাস বাদে পাওয়ার। যারা গ্লাস ব্যবহার করে তাদের জন্য এটা অবশ্যই লিখতে হবে, গ্লাস সহ তার চোখের পাওয়ার লেফট I right I এটা লিখতে হবে, অথবা ভিশনটা লিখতে হবে যে গ্লাস সহ। আর যারা চশমা ব্যবহার করে না অথবা ব্যবহার করে সবারই এটা অবশ্যই লিখতে হবে যে I with without glass, মানে চশমা ছাড়া তার চোখের পাওয়ারটা কত, এবং অথবা এটার ভিশনটা লিখতে হবে। এখানে আমি ভিশনটা লিখেছি সিক্স বাই সিক্স। আর যারা চশমা পরে তাদের জন্য অবশ্যই দুইটাই লিখতে হবে, অর্থাৎ চশমা সহ এবং চশমা ছাড়া দুইটা ইনফরমেশনে। এরপরে মাতৃভাষা, এটা ম্যাক্সিমাম বাংলা লিখবেন। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি থাকে, যেমন ফুটবল, ক্রিকেট, বাস্কেটবল, ভলিবল বা টেনিস, এগুলো বাদেও যদি কোনো তার খেলার অভিজ্ঞতা থাকে বা সনদ থাকে তাহলে সে আদার্সে লিখে দিবে। দেন কো কারিকুলার যদি থাকে, dance, singing, playing instrument, debate, recitation, অথবা এইগুলো বাদেও যদি তার অন্য কোনো ইয়া থাকে তখন আলাদা লিখতে হবে। যদি একটার বেশি তার যোগ্যতা থাকে তা সেখানেও ডাবল বা ট্রিপল টিকমার্ক করা যাবে। দেন সেকেন্ড ইনফরমেশনটি হচ্ছে ফাদার্স ইনফরমেশন। এখানে প্রথমে পিতার নাম, অবশ্যই এনআইডি কার্ডে যেভাবে আছে, পিতার নাম এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ড অথবা পাসপোর্টে যেভাবে আছে, তার জাতীয় পরিচয়পত্রে যেভাবে আছে ঠিক সেইভাবে এখানে প্রথম ইংলিশে লিখতে হবে। আর জীবিত হলে অবশ্যই অ্যালাইভ, ম্যাক্সিমাম জীবিত, যদি মৃত হয় তাহলে লেট। দেন ফাদার্স এনআইডি বা স্মার্ট কার্ডের নাম্বারটি লিখবেন। ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড, সেপারেটেড বা উইডোড যেটা বা ডিভোর্সড হলে সেখানে টিকমার্ক করে দিবেন। কন্ট্যাক্ট নাম্বার, পিতার মোবাইল নাম্বার, পিতার ধর্ম, পিতার জন্ম তারিখ, date of birth, smart card অনুযায়ী জন্ম তারিখ।
মান্থলি ইনকাম, এখানে বিষয়টা একটু গুরুত্বপূর্ণ যে তার পিতা যদি চাকরিজীবী বা ব্যবসায়ী বা অন্য যে যেখান থেকে তার আয়ের উৎস রয়েছে সেই অনুযায়ী সে মান্থলি কত টাকা ইনকাম করে, এটা খুব ভালো করে হিসাব কিতাব করেই দিবেন। এখানে কোনো রকমের লুকোচুরি করা যাবে না যে খুব বেশি দিতে হবে খুব কম দিতে হবে, এমন কিন্তু না। যা আপনার ইনকাম সত্যটাই দিবেন। এবং যখন আপনাদের কাগজপত্র সাবমিট করতে হবে তখন কিন্তু স্যালারি সার্টিফিকেট দিতে হবে। তো ওই স্যালারি সার্টিফিকেট আপনি যত টাকা লিখবেন এইখানেও ঠিক তত টাকা এন্ট্রি দিবেন। যদি কোনো মানুষের চাকরি থাকে, ব্যবসা থাকে বা আদার্স কোনো প্রপার্টিস থাকে এবং সেখান থেকে যদি ইনকাম আসে, সবগুলো ইনকাম একসাথে করে তার মান্থলি যে ইনকামটা হয় এখানে লিখবেন। দেন প্রফেশন, তার পেশাটা লিখবেন। যদি সরকারি চাকরিজীবী হয়, সরকারি গ্রেড হলে ক্যাডার সরি তার বেতনের গ্রেডটা লিখবেন। ক্যাডার হলে ক্যাডারে টিকমার্ক করবেন, নন ক্যাডার হলে নন ক্যাডার। তারপর হচ্ছে প্রফেশন ডিটেলস, সে কোথায় জব করে এবং তার হচ্ছে ডেজিগনেশন কি, এগুলো এখানে লিখে দিবেন। যেমন এখানে একটা লেখা হয়েছে medical officer T M C H. T I N number, যদি তিনি ট্যাক্স পেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই তার টিন নাম্বার রয়েছেন, অর্থাৎ তিনি যদি আয়কর দিয়ে থাকেন তাহলে তার অবশ্যই টিন নাম্বার রয়েছে, সেই টিন নাম্বারটি দিবেন। না থাকলে এটা গুরুত্বপূর্ণ বা ম্যান্ডেটরি না, তবে থাকলে অবশ্যই দিবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশান, এখানে সর্বশেষ তার যে শিক্ষাগত যোগ্যতা সেটি লিখবেন, পাশে তার প্রতিষ্ঠানের নামটাও লিখে দিতে পারেন, কোথা থেকে সে পড়াশোনা করছে। আর যদি পিতা এক্স ক্যাডেট হয়ে থাকে তাহলে এখানে এইটা এই অপশনে সে ক্যাডেট কলেজের নামটা লিখবেন, কোন ব্যাচে তিনি ভর্তি হয়েছিলেন এবং কোন সালে তিনি ক্যাডেট কলেজ থেকে পাস আউট করছেন সেটা লিখবেন এবং ক্যাডেট নাম্বার। দেন গ্র্যান্ডফাদার এবং গ্র্যান্ডমাদার, তাদের নাম এবং এখানে হলো দাদা এবং দাদির নাম এবং প্রফেশন, এটা ম্যান্ডেটরি না, লিখতেই হবে এমন না, না লিখলেও প্রবলেম নাই। Then perma address information, permanent address এবং প্রেজেন্ট অ্যাড্রেস। প্রথমে পার্মানেন্ট, দেন প্রেজেন্ট। পার্মানেন্ট অ্যাড্রেসের এখানে প্রথম ডিস্ট্রিক্ট, উপজেলা, তারপরে হচ্ছে অ্যাড্রেস, এখানে ভিলেজ, গ্রামের নাম, পোস্ট অফিস, তার থানা, এগুলো লিখে দিতে পারেন। তারপরে হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, তবে অ্যাড্রেসটা খুব পার্মানেন্টটা খুব ভালো করেই লিখবেন, বিস্তারিত অ্যাড্রেস যেটা আছে সুন্দর করে লিখবেন। প্রেজেন্ট অ্যাড্রেস এটাও সুন্দর করে লিখবেন। সে যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট যদি তার অ্যাড্রেস সেম হয়ে থাকে তাহলে এই প্রেজেন্ট অ্যাড্রেসে সেমে টিকমার্ক করে পরবর্তীতে না লিখলেও চলবে। আর যদি আলাদা হয়ে থাকে, যেমন পার্মানেন্ট এবং প্রেজেন্ট এটা যদি ডিফারেন্ট হয়ে থাকে তাহলে অবশ্যই এখানে লিখে দিবেন।
দেন মাদার্স ইনফরমেশান, মায়ের নাম এখানে অবশ্যই ক্যাপিটাল লেখার লেটারে লিখবেন, জীবিত হলে অ্যালাইভ আর মৃত হলে লেট। আর তারপর হচ্ছে মায়ের এনআইডি বা স্মার্ট কার্ড বা পাসপোর্ট নাম্বার এখানে লিখবেন। Marital status, married, separated, divorce, widow হলে এখানে লিখে দিবেন বা টিক মার্ক করবেন। তারপরে মায়ের ফোন নাম্বার, রিলিজিয়ন, ধর্ম, ডেট অফ বার্থ, এখানে স্মার্ট কার্ডের নাম্বার বা তার হচ্ছে জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জন্ম তারিখটা খুব ভালো করে লিখবেন। মান্থলি ইনকাম, মা যদি কোনো পেশায় যুক্ত থাকেন এবং তার যদি মাসিক কোনো আয় থাকে তাহলে অবশ্যই লিখবেন, আর যদি না থাকে তাহলে এখানে লেখার দরকার নাই, জাস্ট জিরো জিরো লিখবেন। প্রফেশন, যদি তিনি চাকরিজীবী হন তাহলে পিতার প্রফেশনে যেভাবে লিখছিলেন ঠিক এখানে সেভাবে লিখতে হবে। আর যদি না হন, যদি হাউস ওয়াইফ বা হোম মেকার হন তাহলে এখানে জাস্ট হোম মেকার লিখে তার আর কোনো ইনফরমেশন দেওয়ার প্রয়োজন হবে না। তিন নাম্বার থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আর যদি ইনকাম না থাকে তাহলে তিন নাম্বার না দেওয়াই বেটার, যদি থেকে থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। এডুকেশন কোয়ালিফিকেশান, লাস্ট তার সর্বোচ্চ এডুকেশনটা দিবেন। এক্স ক্যাডেট যদি থাক হয়ে থাকেন তাহলে পিতার যেভাবে লিখছিলেন ঠিক এভাবে এখানে লিখতে হবে। গ্র্যান্ড মাদার, এটা হলো গ্র্যান্ডফাদার অর্থাৎ তার নানা, গ্র্যান্ড মাদার হচ্ছে নানি, এখানে তাদের নাম এবং প্রফেশন লিখে দিবেন। দেন মায়ের অ্যাড্রেস, এখানে আবারও মায়ের অ্যাড্রেস ইনফরমেশান, আগেরটা ছিল পিতার, এটা হলো মাতার। যদি দুজনের অ্যাড্রেস ভিন্ন হয়ে থাকে, অবশ্য হতে পারে যে পিতা এক জায়গায় থাকে মাতা এক জায়গায় থাকে, এমন হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই অ্যাড্রেসটা লিখে দিবেন। এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা আগে লিখবেন আর প্রেজেন্ট অ্যাড্রেসটা পরে লিখবেন। যদি প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুইটা সেম হয় তাহলে ওই জাস্ট সেমে টিক মার্ক করে পরবর্তীটা লেখা লাগবে না। স্টেপ ফাদার অথবা মাদার ইনফরমেশান, যদি তার সৎ বাবা বা মা থেকে থাকে তাহলে ইনফরমেশনগুলো দিতে হবে। আর যদি সৎ বাবা মা না থাকে, যদি not available হয়, সৎ বাবা বা সৎ মা কোনোটাই না থাকে তাহলে জাস্ট not অ্যাভেলেবেলে tick mark করবেন এবং পরবর্তীতে আর কোনো তথ্য দেওয়া লাগবে না, মানে স্টেপ ফাদার স্টেপ মাদারের কোনো ইনফরমেশন দেওয়া লাগবে না। বাট যদি স্টেপ ফাদার বা স্টেপ মাদার থেকে থাকে তাহলে ফাদার্স এবং মাদার্সের ইনফরমেশন যেভাবে দেওয়া হয়েছে ঠিক সেমভাবে এখানেও ইনফরমেশনটা দিতে হবে। আর যদি না থাকে তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। দেন গার্ডিয়ান্স ইনফরমেশন, এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, যদি পিতা এবং মাতা উভয়ের যে কোনো একজন, পিতা অথবা মাতা যে কোনো একজন যদি জীবিত থাকেন তাহলে অন্য কোনো গার্ডিয়ান সিলেক্ট করা যাবে না। আর যদি পিতা বা মাতা জীবিত না থাকে তাহলে সেক্ষেত্রে তার স্টেপ ফাদার, স্টেপ মাদার অথবা আদার্স গ্র্যান্ডফাদার, গ্র্যান্ডমাদার, আঙ্কেল যে কোনো একজনের ইনফরমেশান এখানে দিতে হবে। এবং একইভাবে ফাদার, মাদার অথবা স্টেপ ফাদার, স্টেপ মাদার যেভাবে ইনফরমেশান দেওয়া হচ্ছে এটাতেও ঠিক সেম ইনফরমেশনগুলো দিতে হবে। আমি আবারও বলছি, এখানে স্পষ্ট করে লেখা আছে provide any of the guardians information in absence of parents, মানে পিতামাতা বাদে যদি কোনো গার্ডিয়ান থেকে থাকে, পিতামাতা না থাকলে তখন, পিতামাতা মৃত হলে, পিতা এবং মাতা উভয় মৃত হলে তখন গার্ডিয়ানের ইনফরমেশন দিতে হবে। আর যদি পিতা মাতার যে কোনো একজন জীবিত থাকে তাহলে আদার্স গার্ডিয়ানের ইনফরমেশন দেওয়া প্রয়োজন নাই। এরপর হচ্ছে সিবলিংস ইনফরমেশন, অর্থাৎ তার নিজের ভাই বোনের তথ্য। যদি পরীক্ষার্থী অনলি চাইল্ড হয় তাহলে এখানে শুধু টিকমার্ক করলে হবে, অন্য কোনোটা লেখা লাগবে না, অর্থাৎ পিতামাতা যদি একমাত্র সন্তান হয়। আর যদি না হয় তাহলে অন্য ভাই বোনদের তথ্য এখানে দিতে হবে। তো অন্য ভাই বোনদের মধ্যে দুই ক্যাটাগরির ভাই বোন থাকে, একটা হলো ক্যাডেট আর একটা হলো এক্স ক্যাডেট। যদি ক্যাডেট হয় তাহলে এখানে তার ভাই বোনের নাম, বয়স, তার সাথে সম্পর্ক, ক্যাডেট কলেজের নাম, কোন হাউজে সে থাকতো, কোন ক্লাসে, এখন যদি বর্তমানে পড়াশোনা করে থাকে তাহলে কোন ক্লাসে সে পড়ছে এবং ক্যাডেট নাম্বারটা লিখতে হবে। আর যদি এক্স ক্যাডেট হয় তাহলে একইভাবে তার তথ্যগুলো দিতে হবে এবং এখানে সে পাস আউট করছে কত সালে সেটাও দিতে হবে। আচ্ছা, এখন যদি ভাই বোন ক্যাডেট বা এক্স ক্যাডেট না হয়, অন্য যদি কোনো ভাই বোন থাকে তাহলে সেখানে তাদের তথ্যগুলো এখানে আধারে টিক মার্ক করে দিতে হবে। যদি একের অধিক ভাই বোন থাকে তাহলে এখানে কয়েকটি কলম আছে, আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। এখানে নাম, তার বয়স, তার সাথে সম্পর্ক, সে কোন স্কুলে পড়াশোনা করে, কোন ক্লাসে পড়ে এবং তার রোল নাম্বার বা আইডেন্টি নাম্বার যেটা আছে এখানে দিয়ে দিতে হবে। এরপর হচ্ছে প্রার্থীর এডুকেশনাল ইনফরমেশন। এখানে এডুকেশনাল ইনফরমেশনের দুইটা পার্ট আছে, একটা হলো ক্লাস ফাইভ একাডেমিক ইনফরমেশন আর একটা হলো ক্লাস সিক্স একাডেমিক ইনফরমেশন। তো ক্লাস ফাইভের একাডেমিক ইনফরমেশনের মধ্যে প্রথম হচ্ছে তার পরীক্ষার্থীর কোন ভার্সনে বা মিডিয়ামে পড়াশোনা করতো সেটা দিতে হবে, বাংলা ভার্সন, ইংলিশ ভার্সন অথবা ইংলিশ মিডিয়াম অথবা মাদ্রাসা শিক্ষা কারিকুলাম। এটা গত বছর থেকে অ্যাড করা হয়েছে। তো যদি মাদ্রাসা স্টুডেন্টও ক্লাস ফাইভে পড়াশোনা করে থাকে তাহলে সেও কিন্তু পরীক্ষা দিতে পারবে, সমস্যা নেই। তারপর তার স্কুলের নাম, স্কুলের লোকেশান, এখানে স্কুলের জেলা অথবা উপজেলাটা লিখবেন, তার মেনলি জেলাটা লিখবেন। তারপর তার রোল নাম্বার, অর্থাৎ ক্লাস ফাইভে কত রোল নাম্বার ছিল, কত সালে পঞ্চম শ্রেণী পাশ করছে এবং তার রেজাল্ট কী ছিল এটা এখানে লিখে দিবেন। এরপরে ক্লাস সিক্স একইভাবে যদি তার ইউনিক আইডি হয়ে থাকে বা তার রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে রেজিস্ট্রেশন নাম্বারটা দিবেন। আমার জানা মতে এবছর সকল শিক্ষার্থীকে কিন্তু রেজিস্ট্রেশন করা হয়েছে ক্লাস সিক্সে সকল বোর্ডের আন্ডারে। তো সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনারা সংগ্রহ করে এখানে স্কুল থেকে সংগ্রহ করে এখানে দিয়ে দিবেন। তার ক্লাস সিক্সের কোন মিডিয়ামে পড়াশোনা করছে সেটা দিবেন, ইংলিশ মিডিয়াম, বাংলা মিডিয়াম বা ইংলিশ ভার্সন অথবা মাদ্রাসা শিক্ষা কারিকুলাম। তারপর স্কুলের নাম, তারপরে পাসিং ইয়ার, রোল নাম্বার, এখানে স্কুলের লোকেশনটাও দিয়ে দিবেন, কোন জেলায় তার স্কুলটা, পাসিং ইয়ার এবং রেজাল্ট।
আচ্ছা, রেজাল্টের এখানে একটা বিষয় আছে যে এবছর যেহেতু পরীক্ষা আগে আগে হচ্ছে, তো রেজাল্ট যদি পাস বা তাদের না হয়ে থাকে অবশ্যই ম্যাক্সিমামই হবে না। সো এখানে অ্যাপিয়ার্ড কথাটা আপনারা লিখে দিতে পারেন যে সে এখন পরীক্ষায় অংশগ্রহণ করেছে, এই জন্য এটা এখানে অ্যাপিয়ার্ড লিখে দিতে পারেন। পাসিং ইয়ার দুই হাজার পঁচিশ লিখবেন। কন্ট্যাক্ট ইনফরমেশন, এটা অবশ্য অ্যাপ্লিকেশনের শুরুতে যে নাম্বারটা দিয়েছিলেন সেটাই এখানে দিবেন। আচ্ছা, এরপর হচ্ছে অ্যাড্রেস ইনফরমেশন, এটা হচ্ছে প্রার্থী যে পরীক্ষার্থী তার অ্যাড্রেস, ডিভিশন, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট অথবা সিটি কর্পোরেশন, উপজেলা অ্যাড্রেস। এই লাইনটা একটু স্পষ্ট করে লিখবেন, কারণ এখানে অনেকে অ্যাড্রেস বলতে শুধু গ্রামের নামটা লিখে রাখে। তো এখানে জাস্ট গ্রামের নাম, পোস্ট অফিস, এগুলো স্ট্রিট, ওয়ার্ড একটু ডিটেলস লেখার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস। যদি পার্মানেন্ট এবং প্রেজেন্ট সেম হয় তাহলে এখানে ইয়েসে টিকমার্ক করবেন, পরে আর কিছু লেখা লাগবে না। আর যদি না হয় অর্থাৎ যদি নো হয় তাহলে অবশ্যই নিচের ইনফরমেশনগুলো লিখে দিবেন। এরপর হচ্ছে এক্সাম মিডিয়াম অ্যান্ড সেন্টার, অর্থাৎ পরীক্ষার্থী যে প্রার্থী সে কোন মিডিয়ামে পরীক্ষা দিবে এবং সেন্টার কোথায়, এটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে স্টুডেন্টের জেন্ডার, ছেলে অথবা মেয়ে, ছেলে হলে বয়েজ, মেয়ে হলে গার্লসে টিকমার্ক করবেন। মিডিয়াম অফ অ্যাপিয়ারিং এক্সাম, সে কোন মিডিয়ামে পরীক্ষা দিতে চায়, যদি সে বাংলা ভার্সনের স্টুডেন্ট হয় তাহলে বাংলাতে সিলেক্ট করবেন, ইংলিশ মিডিয়ামের স্কুলে বা ইংলিশ ভার্সন হলে ইংলিশ সিলেক্ট করবেন। এখানে আর এক্সাম সেন্টার এটা অটোমেটিকলি আসবে, আপনি আপনার যে সেন্টারটা সুবিধাজনক হবে, যেখানে আপনার বাচ্চা পরীক্ষা দিলে আপনি সহজে যেতে পারবেন, যাতায়াতের জন্য সুবিধা হবে, আপনি সেই সেন্টারটি সিলেক্ট করবেন। তবে এখানে একটা বিষয় আছে যে এবছর যে সেন্টারগুলোকে সেন্টারগুলো নির্দিষ্ট করা হয়েছে পরীক্ষার জন্য, প্রতিটা সেন্টারের জন্য কিন্তু একটি নির্দিষ্ট ক্যাডেট কলেজ দায়িত্বপ্রাপ্ত রয়েছে। অর্থাৎ আপনি যে সেন্টার সিলেক্ট করবেন আপনার বাচ্চার চাহিত কাগজপত্রগুলো ঠিক সেই সেন্টারে কিন্তু সেখানে প্রেরণ করতে হবে। আর কাগজপত্র কিভাবে প্রেরণ করবেন এ বিষয়ে আমার একটি ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন। এরপর হচ্ছে ক্যাডেট কলেজের কলেজ প্রিফারেন্স, এখানে ছেলেদের জন্য নয়টি এবং মেয়েদের জন্য তিনটি কলেজগুলোর নাম এখানে মানে ইচ্ছামতো লিখে দেওয়া আছে, বাট আপনারা চাইলে এটাকে সাজিয়ে নিতে পারেন। যার যে কলেজটা পছন্দ, যেমন ফৌজদারহাট যদি কারোর তিন নম্বর পছন্দ হয় তাহলে সে তিন নম্বর থ্রি লিখবে, এখানে এখানে ক্রমিকগুলো লিখে দিবে।
এখানে যেভাবে লেখা আছে, মনে করেন যে মির্জাপুর ক্যাডেট কারো ফার্স্ট চয়েস, তাহলে ওখানে এক লিখবে। যদি তার দুই নম্বর চয়েস হলো সিলেট, তাহলে দুই, ফৌজদারহাট ক্যাডেট কলেজ তিন নম্বর পছন্দ, রাজশাহী ক্যাডেট চার নম্বর, এভাবে এক থেকে নয় পর্যন্ত ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এক থেকে তিন পর্যন্ত। ময়মনসিংহ গার্লস ক্যাডেট কলেজ, মনে করেন কোনো মেয়ের ফার্স্ট চয়েস হচ্ছে ময়মনসিংহ, তো সে ওয়ান লিখবে ময়মনসিংহের পাশে। সেকেন্ড চয়েস যদি তার জয়পুরহাট, তাহলে জয়পুরহাটের পাশে টু লিখবে, আর ফেনীতে যদি থার্ড চয়েস হয় তাহলে ফেনীর পাশে থ্রি লিখবে। এভাবে যদি অন্যটা অন্য কারোর অন্য চয়েস হয়, এটা আমি আমার মতো লিখে দিয়েছি, বাট আপনাদের চয়েস অনুযায়ী আমরা আপনারা ওয়ান টু থ্রি আপনাদের পছন্দ অনুযায়ী বা আপনাদের সুবিধা অনুযায়ী এটা ক্যাডেট কলেজ চয়েসটা নির্ধারণ করবেন। ক্যাটাগরি, এটা হচ্ছে আসলে কোটাধারী যারা আছে তাদের জন্য। এখানে ম্যাক্সিমাম স্টুডেন্টের কোটা হবে জেনারেল, আর অন্য কোটা, এখানে কোটা শুধুমাত্র ডিফেন্সে যারা জব করে তাদের জন্য আছে, বা ক্যাডেট কলেজে যারা চাকরি করে তাদের সন্তানের জন্য আছে। ফ্রিডম ফাইটার, এই কোটাটা আসলে থাকা না থাকা সমান হয়ে গেছে, কারণ ফ্রিডম ফাইটারের শুধুমাত্র ছেলে মেয়েরা পাবে, তাদের নাতি নাতনি কিন্তু পাবে না। আমি আবার বলছি, যারা ফ্রিডম ফাইটার আছে তাদের ছেলে অথবা মেয়ে যদি কেউ ষষ্ঠ শ্রেণীতে অধ্যয়নরত থাকে, যারা সপ্তম শ্রেণীতে ক্যাডেট কলেজে ভর্তি হতে চাচ্ছে তাদের জন্য কোটা আছে, বাট আদার্স নাতি নাতনির জন্য এটা কিন্তু না, এটা আগে ছিল। ঐতিহাসিক গণ অভ্যুত্থান দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে কিন্তু এটা স্টপ করে দেওয়া হয়েছে। এরপর উপজাতিদের জন্য কিছু কোটা আছে এবং শেষে আছে এমওডি, অর্থাৎ মিনিস্ট্রি অফ ডিফেন্স, যারা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে আছেন তাদের জন্য কিছু কোটা আছে। এই এই বাদে কিন্তু অন্য কোনো কোটা ক্যাডেট কলেজে অ্যাপ্লিকেটেড না। তো ম্যাক্সিমাম ক্যাটাগরি হবে জেনারেল, জেনারেলি টিক মার্ক করবেন। তো এই পর্যন্ত করলে আপনাদের ফর্ম পূরণ শেষ হবে। এই ফর্মটি অনলাইনে পূরণের জন্য এবছর নির্ধারণ করা হয়েছে পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটা থেকে শুরু হবে এবং শেষ হবে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময়ের মধ্যে ফর্ম ফিল আপ করে ফর্মটি সাবমিট করতে হবে। তারপরে হচ্ছে মেবি আঠারো ডিসেম্বরের মধ্যে অ্যাডমিট কার্ড পাওয়া যাবে। দু একদিন হয়তো দেরি হতে পারে টেকনিক্যাল প্রবলেমের কারণে। তো তারপরে হচ্ছে আপনাদের কাগজপত্রগুলো, যা যা চাহিত কাগজপত্র সেগুলো প্রবেশপত্র পাওয়ার পরে ক্যাডেট কলেজের নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। অতঃপর সাতাশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ শনিবার তিনশো নম্বরের তিন ঘন্টা ব্যাপী ক্যাডেট কলেজের ভর্তি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হবে। তো ফর্ম পূরণে কোনো সমস্যা হলে এই চ্যানেলে বিগত সালে আরও অনেকগুলো ভিডিও তৈরি করা আছে আগের বছরগুলোর জন্য যে যে তথ্যগুলো চাওয়া হয়েছিল, ওখানে অনেক ডিটেলস কথা বলা হয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষা বিষয়ক বিভিন্ন তথ্যের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম।